এই টিউলিপ সিদ্দিকী কে? শেখ রেহানার মেয়ে, যার সরাসরি ইন্ধনে দেশের ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এই টিউলিপ সিদ্দিকী কে? যে এই দেশের রাশিয়ার সাথে পারমাণবিক চুক্তি করার সময় এদেশের বিলিয়ন বিলিয়ন ডলার সে আত্মসাৎ করেছে। তার বিরুদ্ধে ব্রিটিশ সরকার তদন্ত করছে। তার দুর্নীতির কারণে তাকে ব্রিটিশ সরকারের মন্ত্রী পরিষদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা বলছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অনুরোধ করব, সেই এদেশের ছাত্র জনতার খুনি খুনির সাথে জড়িত টিউলিপ সিদ্দিকী, এদেশের মানুষের অর্থ পাচারের সাথে জড়িত টিউলিপ সিদ্দিকী, দুর্নীতির দায়ে মন্ত্রিত্বের পদ হারানো টিউলিপ সিদ্দিকীর ডাকে আপনি সাড়া দিবেন না, তার সাথে সাক্ষাৎ দিবেন না। আমরা মনে করি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ দেওয়া মানে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করা, বেইমানি করা। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপর ভরসা রাখি, আমরা আশা রাখি তার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো বৈঠক হবে না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ সরকারের হাল ধরেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার হাত ধরে দেশে যখন শান্তি শৃঙ্খলা ফিরে এসেছে, ওনার হাত ধরে ওনার মন্ত্রী পরিষদের মাধ্যমে যখন দেশের বিভিন্ন জায়গায় চাঁদাবাজরা, দখলদাররা তাদের চাঁদাবাজি দখলদারিত্ব করতে পারছে না, তখন তারা তাদের সেই লাইসেন্স পাওয়ার জন্য এক মাস না যাইতেই বলে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তাদের কথা হচ্ছে ষোলো বছর তারা খেয়েছে, এখন খাওয়ার সুযোগ দিতে হবে। আমরা বলি দুই হাজার জন জীবন দিয়েছে শুধু নির্বাচনের জন্য নয়, নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করেছিল শেখ হাসিনা, সেটা যেমন সত্য, এদেশের চুয়ান্ন বছরের রাজনৈতিক কাঠামো, রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে এমন কোন শক্তিশালী শাসন ব্যবস্থা গড়ে ওঠে নাই যে শাসন ব্যবস্থার মাধ্যমে কোন ব্যক্তি স্বৈরাচার হয়ে উঠতে পারবে না। এমন কোন নির্বাচন ব্যবস্থা গড়ে ওঠে নাই যেই নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব ছিল। যে যখন ক্ষমতায় ছিল সে তখন কারচুপি করে ক্ষমতায় থাকার চেষ্টা করেছে, যার পরে এই রাষ্ট্র ভঙ্গুর হয়েছে। আপনারা নির্বাচন নির্বাচন করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নির্বাচনের ঘোষণা দিয়েছেন, এদেশে নির্বাচন হবে, তবে সেই নির্বাচন হতে হবে লেভেল প্লেইং ফিল্ডের হাত ধরে। লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হলে এদেশে নির্বাচন হবে। এদেশের সকল ঘর থেকে অস্ত্র উদ্ধার হলেই নির্বাচন হবে। দেশের প্রতিটি অস্ত্রধারীকে গ্রেফতার করলেই তারপরে নির্বাচন হবে। এদেশের চোদ্দ আঠারো চব্বিশ ঘটানো সন্ত্রাসীদের, সন্ত্রাসী এমপিদের, মন্ত্রীদের সম্পদ বাজেয়াপ্ত করলেই তারপর নির্বাচন হবে। এদেশের শাসন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, এদেশের বিচার ব্যবস্থা সংস্কার হলেই কেবল নির্বাচন হবে। তার আগে নির্বাচন এদেশে হবে না, হবে না, হবে না। কমলার দিঘি এলাকায় যতগুলা বস্তা প্রয়োজন পড়বে কমলার দিঘির ভাঙ্গন ঠেকাতে ততগুলা বস্তা ফেলবে। এখানে ঠিকাদার আশিক সাহেব আছেন, আশিক সাহেব কই? এবং এখানে আমাদের পানি উন্নয়ন বোর্ডের একজন অফিসারও আছেন। ওনাদেরকে বলছি, কই, ওনাদেরকে বলছি আপনারা এই কাজ দশ দিনের মধ্যে শেষ করবেন ইনশাআল্লাহ। আপনারা, আপনাদেরকে আমরা বলে যাচ্ছি, যদি দশ দিন কিংবা পনেরো দিনের মধ্যে কাজ শেষ না হয় তাহলে পানি উন্নয়ন বোর্ড ঘেরাও করে অফিসারদেরকে ঘাট ধরে এখানে নিয়ে আসবেন। সরকার বরাদ্দ দিয়েছে আপনাদের জন্য, বরাদ্দ কে দিয়েছে? সরকার বরাদ্দ দিয়েছে, আমি বরাদ্দ এনেছি কথা বলে সেই কাজ এখানে হতে হবে ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।